আপনি আমি আমরা যদি আল্লাহ উদ্দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে পারি তাহলে ইসার নাম নতুবা আল্লাহ দিন বাদ দিয়া মানুষের তৈরি করা ন্যাশনালিজম কমিউনিজম সেকুলারিজম মানুষের তৈরি করা মতভাব ভারত আর আমেরিকার তৈরি করা মতভাব এই জমিনে প্রতিষ্ঠার জন্য যদি চেষ্টা করি তাহলে আর যাই হোক জান্নাত হবে না কারণ আমার হাতের খেয়ানত হয়ে গেছে আমার হাতের খেয়ানতকারী জান্নাতে যাবে না বুঝতে পেরেছেন আমার আপনার ভাইয়ারা এখন আসেন গভীর মনোযোগ দিয়ে কথাগুলো আল্লাহ করতে হবে এখান শিক্ষা গ্রহণ করুন একজন মুসলমান আন্দোলন ছাড়া অন্য আন্দোলন করতে পারে না হারাম হারাম এবং হারাম ঠিক নিয়ে যান

কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ জমি আল্লাহের আন্দোলন করবে আন্দোলন করবে না আপনাকে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে তিপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সরকার এল কত সরকার গেল আমরা অনেক আইন দেখেছি অনেক মতাদর্শ দেখেছি অনেক মতভাব দেখেছি কোন

আমার দীর্ঘ আমি কি কোন দলের পক্ষে বললাম কোন দলের বিপক্ষে বললাম তারপরেও দেখবেন আমার ভাইরা এক মানুষ নিজেদের গায়ে টেনে নিয়ে বিরোধিতা করবে কথা বলেন আসলে

দুইটা প্রমাণ এক নম্বর প্রমাণ হলো এই কোরআন কারিমটা আপনি গবেষণা করেন মানব জীবনের যত বিধান আছে বিধান যেমন নামাজ একটা বিধান রোজা একটা বিধান হাজ একটা বিধান জাকাত একটা বিধান দান একটা বিধান সাক্ষা একটা বিধান এরকম যত বিধান আছে কোরআন কারিমের মধ্যে সব বিধান মিলে আয়াত হল মাত্র পাঁচশোটি আরো বলেন কয়টি পাঁচশোটি সব বিধান কিন্তু নামাজ রোজা হজ জাকাত সব বিধান নিয়ে আয়াত কয়টি 500টি আমাদের ভাইরা সব বিধান মিলে আয়াত 500 এইবার আপনি কুরআন গবেষণা করেন শুধুমাত্র একটা বিধান ইউকাহ কুনু ফিস সাবিলিল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ دین প্রতিষ্ঠার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করা অথবা জিহাদ বিসাবিলিল্লাহ আন্দোলন করা এই একটা বিধানের ব্যাপারে আয়াত হলো 61727টা

এই 10টা নাম্বার ঠিক আছে শুধু একটা 6 এর জায়গায় আপনি 5 দিয়েছেন আমার ভাইরা পলক আবজল হোসেন দিদির কাছে যাবে নাকি রং নাম্বার নাম্বার ঠিক আছে কয়টা ঠিক আছে কয়টা আদজল বলুন 10টা ভুললে কয়টা একটা 10টা নাম্বার ঠিক থাকলে একটা ভুল হওয়ার কারণে কোনটা আমার কাছে গেল আর কোন জায়গায় গেল আদজল কোন জায়গায় গেল

বলেন কথা না আমার ভাইরা বুঝতে হবে গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে আজকে আমরা আমার তাকে করে বসে আছি